শুভরাত্রির বন্ধুরা, আমি এখন রাত্রেবেলা রান্না করার জন্য চলে এসেছি। রাত্রেবেলায় ভাত বসিয়ে দিয়েছি আর এই ডিমের ঝোল রান্না করব, তাই ডিম সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। ডিমটা ভাজা হয়ে গেল। এখানে পেঁয়াজ কেটেছি, এখানে আদা, তারপরে শুকনো লঙ্কা, জিরে বেটে নিয়েছি। এবার জিরে দিয়ে দিলাম। আলু দিয়ে দিলাম। দেখো, লবণ দেওয়া গেছে, হলুদ দিয়ে দিয়েছি। এবার নেড়ে নেব। ভাত হচ্ছে। পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি এরকম করেই দিই, নাহলে দেখো। দেখো, আমি বাজারে গেছিলাম, ছেলে চোখের ডাক্তার দেখাচ্ছি। দেখানো হয়ে গেছে, চোখের ডাক্তার দেখে বাড়ি এসে রান্না বসিয়েছি, এখন রান্না করে নিচ্ছি। তোমরা দেখতে থাকো। সব মশলা এবার দিয়ে এটা কষিয়ে নেব। আর এই যে ডিম ভেজে রেখে দিয়েছি, 4টে ডিম রান্না করব। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। ঝোলে জল দিয়ে দেওয়া হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর এসছে। এবার ফুটলে দেখো ডিম দিয়ে দেবো। এবার ডিমগুলো দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, কে খাবে চলে আসো, ডিম ভাত কপালে হাত। দেখো ডিমের ঝোল প্রায় হয়ে গেছে। এই দেখো এবার নামিয়ে দেবো। দেখো কত সুন্দর কালার এসছে। দেখো ডিমের ঝোলটা পারফেক্ট হয়ে গেছে। এবার নামিয়ে দেওয়া হবে। এই দেখো দিশা আমার ভিডিও ধরে দেবে এখন। বন্ধুরা দেখো, এই দেখো ঝোল দেখো রান্না হচ্ছে। তো আমি গেছিলাম ওটা চোখের ডাক্তার দেখাতে, দেখাতে একসাথে শাড়ি আর খুলিনি। এখন আবার একটু কীর্তনে যাবো, কীর্তনে গিয়ে একটু কীর্তন শুনে আবার বাড়ি চলে আসবো।
দিন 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 ম্যাডাম।
নাও মা, নামাও।
নামা হচ্ছে না। আর তো হয়ে গেল বন্ধুরা।
এই দেখো মা, রাতে
তুমি এখন কোথায় যাবা মামা?
আমরা এখন কীর্তনে যাব।
বন্ধুরা একটু বলো দিন, হেড মানে কি?
কেন?
বলো।
না,
হাত দেয় না, হাত দিচ্ছে কেন? বলে হেড মানে,
হেড মানে মাথা, চোখ, পা, হাত,
আই মানে, লেগ মানে, হ্যান্ড মানে, আর হ্যান্ড মানে,
হি আঙ্গুল,
হ্যান্ড মানে কি? মুরগি না? বেলি মানে
এ এ এ কি বললে? হ্যান্ড মানে মুরগি।
হাত মানে চোখ,
হেন, হেন,
হ্যান্ড, হ্যান্ড মানে হাত,
লেগ মানে, বেলি মানে।
পা। এই দেখো মা এখন ডিম
এই দেখো ডিম নামিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছে। এই দেখো,
হাত ছাড়া, ক্যামেরাতে হাত ছাড়া, হাত দিয়ে দিয়ে দিচ্ছি।
দেখো কালারটা ভালো হয়েছে।
নামাই নিয়ে আগে দেখবা। এই দেখো কি সুন্দর কালার হয়ে গেছে ডিমের ঝোল।
এবার মুখ একটু দেখাই।
এই দেখো, এই দেখো ডিম,
আমি এই জামা পরে যাব না, আমি এই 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 এই
এই দেখো বন্ধুরা ডিমের ঝোল হয়ে গেল। ক্যামেরার মধ্যে বলাও যাচ্ছে না, এটা রেখে দিলাম, কালকে ধুবো। দেখো বন্ধুরা ভাতও হয়ে গেছে আমার, ডিমের ঝোলও হয়ে গেছে।
আম্মা
ওই ডিমের ঝোলটা ঢাকা দেবো, থালা নিয়ে আসতে হবে।
দাঁড়াও, আমি থালা নিয়ে আসছি গো।
দেখি এবার দিশাকে দেখাবো। দেখো দিশা, এই যে দিশা আমার ক্যামেরাম্যান। এই যে ঝোল,
আমি জল এই দাও।
যা কি থালা নিয়ে আয়, থালা নিয়ে আয়, ঢাকবো না, থালা নিয়ে আয়। আমার রান্না কমপ্লিট। আমি তাড়াতাড়ি এখন এই পর্যন্ত। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবো।
ভালো লাগলে লাইক শেয়ার করে দেবো।
এবং
টাটা বন্ধুরা,
কি করে দেবে বল,
সাবস্ক্রাইব করে দেবে,
টাটা বন্ধুরা।
কি করে দেবে বল?
সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব।
ভিডিওটা ভালো লাগলে কি